বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্ডিয়ার পাপ কিন্তু মেলা হয়ে যাচ্ছে, ভারতের পাপ অনেক বেশি হয়ে যাচ্ছে। একের পর এক ভেজাল পাকাইতেছে ভারত। বাংলাদেশের মধ্যে অশান্তি গ্যাঞ্জাম না লাগালে ভারতের শান্তি হচ্ছে না। ভারতের হোস্টেল থেকে বাংলাদেশের মানুষকে বার করে দিতেছে, বাংলাদেশের পতাকা লাথাইতেছে বাংলাদেশের। আর ইন্ডিয়ার বর্ডার গার্ডের তারের উপরে লাশ পাওয়া যাচ্ছে। পিলখানাতে হত্যা করার ষড়যন্ত্র ভারতের। তারপরে আরেক কাহিনী শেষ নাই। ভারতে আনসারকে দি আনসারের সাথে গ্যাঞ্জাম লাগাইছে। সব কিছুর মধ্যে ভারতের চাল, ভারতের চাল, এতগুলা চাল যে ভারত চালছে, চাইলি চাইলি বাংলাদেশের মানুষকে মানে খালি খেপাইতেছে ইচ্ছা করি পাড়া মানে পায়ে পাড়া দিয়ে ঝগড়া করার চিন্তা ভাবনা। মানে ভারতের কে ইলিশ দেওয়া হবে না বুঝলিছে আর মাথা খারাপ হয়ে গেছে, পেঁয়াজ খাবে না বুঝলিছে, বাংলা মানে বাংলা দেশের মানুষ ভারতের জিনিস বয়কট করবে, সেই জন্যে মাথা খারাপ ভারতের। এখন এত যে অন্যায় ভারত করছে, জায়গা দিতে হবে মনে করেন আকাশপথে যে বিমানটা বাংলাদেশের উপর দিয়ে যায় কোনো টাকা পয়সাই দেয় না। যে জিনিসটা ঘুরে যাইতে হলে আড়াই ঘন্টা তিন ঘন্টার ব্যবধান। আর যদি এই প্লেনটা বাংলাদেশের উপর দিয়ে চু করে নামে চলে যায় তাহলে অল্প তাড়াতাড়ি চলে যাবে, খরচ দেওয়া লাগছে না। নৌপথে মনে করেন যে নদীপথে জায়গা পাবে বাংলাদেশ, সেটার থেকে বঞ্চিত করে রেখেছে। মানে বাংলাদেশের স্বার্থের জন্যে বাংলাদেশের মানুষকে ভারতের স্বার্থের জন্য ব্যবহার করছে, কইরি কইরি বাংলাদেশের মানুষের উপরে অশান্তি তৈরি করে দিতেছে। বাংলাদেশের মানুষ সহ্য করি চুপ করে আছে। বাংলাদেশের মানুষের সাথে এখন হিন্দু মুসলমান মারামারি বাঁধানোর জন্যে চিন্তাভাবনা চলছে। সাইফুল ইসলাম অ্যাডভোকেটকে যে মাইরিছে, মনে করছে যে বাংলাদেশের মানুষ মুসলমান এইলি হিন্দুদের বাড়িঘরে আগুন ধরাবে, মারামারি লাগাবে, দেশের মধ্যে একটা অশান্তি তৈরি করবে। এই জিনিসটা বাংলাদেশের থেকে যে কি হচ্ছে বাংলাদেশে, সেই জিনিসটা বিদেশে মানুষকে দেখাবে, সারা বিশ্বে দেখাবে, সেই জন্যে এই ছক কাইটিছে। এই ছক কইরিছে, কইরি বিদেশকে দেখাবে, বিদেশে মানুষকে দেখাবে, সারা বিশ্বে জানাবে যে বাংলাদেশে হিন্দু মুসলমান এরম গ্যাঞ্জাম লেগে গিয়েছে, এই এই কাহিনী। এগুলা হলো প্ল্যান, একটা মাস্টার প্ল্যান করছে কইরি এরম চিন্তা ভাবনা। এর সাথে আর একটা জিনিস আছে, ভারতের মিডিয়া যেগুলা আছে, কিছু বদমাইশ লোক আছে, এগুলা বেশি রটাইতেছে, হয় একটা বুলার একটা। ভারতের মিডিয়ায় বলেছিল যে শেখ হাসিনা পদত্যাগ করার পরে লাখ লাখ মানুষ ইন্ডিয়ায় চলে যাচ্ছে হিন্দু বাংলাদেশ থেকে মায়ের ভয়ে, এরকম একটা রটন মানে কথা রটাইছিল। আবার লাখ লাখ মানুষ, কোটি কোটি মানুষ হিন্দু আছে বাংলাদেশে, সেটা অশান্তির মধ্যে পড়ে আছে, এরম কথা রটানো হয়েছে। কিন্তু আসলে কিন্তু সত্যি এটা বাংলাদেশের মানুষ, বাংলাদেশের মানুষ কি করছে, হিন্দুদের মন্দির পাহারা দিয়েছে, হিন্দুদের কেউ যেন না মারে সেজন্যে মানে প্রোটেক্ট দিয়েছে, পুলিশ, বিডিআর, আর্মি সবাই মিলিয়ে তাদের মন্দিরকে পাহারা দিয়ে তাদের সাথে গ্যাঞ্জাম যেন না হয়, দেশের অশান্তি যেন না হয়, সেজন্যে বাংলাদেশের মানুষ ভালোবাসি সবাইকে ঠান্ডা মাথায় চুপ করে আছে। আর এই জিনিসটাকে লাইডি সাইডি খুসাইনির জন্যে ইন্ডিয়ার মাথায় বিষ উঠে গেছে। বাংলাদেশের সাথে কিন্তু ইন্ডিয়া অনেক বেশি অন্যায় করে ফেলছে। সেই অন্যায় করতে করতে এমন অবস্থা হয়েছে যা বলার ভাষা নাই। যাইনি শুইনি বুঝি সুস্থ মানুষ এভাবে যে গ্যাঞ্জাম করবে বা করবে না, ঠিক আছে, মানে মাথায় নাই জিনিসটা। কি করলে বাংলাদেশকে গিলা যাবে, বাংলাদেশের মানুষকে মানে বাংলাদেশের মানুষকে কি করে শাস্তি দেওয়া যাবে, এরকম চিন্তা ভাবনা ভারতের মাথার মধ্যে। বাংলাদেশের সাথে ভারতের নতুন কোনো চুক্তি হবে না। যদি চুক্তি হয়, কি হয়েছে না হয়েছে শেখ হাসিনার সাথে থাকতে সরকারের সাথে গোপন কি দেশের সাথে কি দেশের ভাব, কি চুক্তি কি লেনদেন সব কিছু প্রকাশ করে দিতে হবে। গোপন কোনো চুক্তি থাকতে পারবে না, গোপন কোনো চুক্তি রাখা যাবে না। এখানে বাংলাদেশের সাথে ইন্ডিয়ার সাথে যে সম্পর্ক, সঠিক সম্পর্কটা ধরে রাখতে হবে। আওয়ামী লীগের সাথে ইন্ডিয়ার সম্পর্ক, এই জিনিসটা কিন্তু ঠিক না।
এরম করি ইন্ডিয়ার সাথে আওয়ামী লীগের সম্পর্ক, আর আপনার এদিকে দেশের কোনো খোঁজ নাই, দেশের মানুষের কোনো খোঁজ নাই। পানি চানু দিল না, আবার যখন চাষিনি তখন হোড়পাড় করে ছাইড়ে দিতেছে, দেশের মানুষকে অশান্তি। এরম করা যাবে না। এসব বসে বসে দিল্লির থেকে, মানে দিল্লিতে বসে বসে সরকার শেখ হাসিনা এগুলা করতেছে, আর এগুলানকে উস্কানি দিতে ভারতের মিডিয়া। ভারতের মিডিয়া কিন্তু অনেক খারাপ কিছু রড়াইতেছে, একটা হচ্ছে আর একটা বলছে, মানে দেশকে, বাংলাদেশকে একটা খারাপ জায়গায় ধাক্কা দিয়ে ফেলার জন্যে এই মিডিয়া লাগিয়ে বেরিয়েছে। আল্লাহ তাআলা এদেরকে সঠিক বুঝদান করুক, আল্লাহ তাআলা এদেরকে হেদায়েত দান করুক। বাংলাদেশের মানুষকে আল্লাহ তাআলা যেন সঠিক বুঝটা দেয়। ওরা যত গ্যাঞ্জাম লাগাবে, পাড়া দিয়ে ঝগড়া করতে যাবে, আমরা প্রত্যেকটা পদক্ষেপ আল্লাহ চাই তো প্রত্যেকটা পদক্ষেপ আমরা সেফ হয়ে যাবো ইনশাআল্লাহ। যত ঝগড়াঝাটি করার ইচ্ছা পায় পাড়া দিই, আমরা তো বুঝি যে কোন জায়গায় কেমন ঝগড়া চাইতেছে, কিসের জন্যে কি করতেছে, এগুলা তো আমাদের বুদ্ধি আছে, আমরা তো বুঝি যে কি করছে। একটা পর একটা, একটা পর একটা অশান্তি লাগানোর চিন্তা ভাবনা, এগুলার থেকে আল্লাহ তাআলা এদেরকে সঠিক বুঝটা দান করুক, এরা যেন বাড়ি আসতে পারে।